আসসালামু আলাইকুম সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি কয়লা বাজারে। এটা হচ্ছে মিরাজসরাই জোরারগঞ্জ এখানে অবস্থিত। এটা ওই এরিয়ার মধ্যে পড়ছে। তবে সহজ রাস্তা যেটা আমি বলবো, এটা হচ্ছে আপনার রামগড় এবং বারৈয়ারহাট যে মাঝামাঝি হাইওয়ে রোডটা আছে, ঠিক হাইওয়ে রোডের পাশেই লাগোয়া কিন্তু বাজারের অবস্থানটা। যদি একটু দেখাই, ক্যামেরাটা যদি একটু এই পাশে নেন তাহলে দেখতে পাবো। এদিকটা হচ্ছে আপনার রামগড় রোড, অর্থাৎ হচ্ছে যারা বাগান বাজার চিকনছড়া করেন ঠিক এই দিকটাতে। আবার তার অর্থাৎ হচ্ছে আপনি পশ্চিম দিকে আসলে কিন্তু কয়লা বাজারটা আপনারা পেয়ে যাবেন। তো আমি যদি একটু দেখাই আপনাদেরকে ভিতরের দিকটাতে, ভিতরের দিকে কিন্তু আসলে রোডের সাথে, মেইন রোডের সাথে যাতায়াত ব্যবস্থাটা বেশ ভালো। তো আর ভিডিও শুরু করার আগে যেটা সবসময় ইনফরমেশন দিয়ে থাকি সেটা হচ্ছে এই বাজারের হাসিল। এই বাজারের হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা মাত্র। আপনি যে কয়টা গরু কিনেন না কেন পার পিস পাঁচশো টাকা করে আপনাকে অবশ্যই দিতে হবে, এবং যত বড় গরু হোক না কেন। তো দর্শক একটু যদি দেখাই, এদিকে কিন্তু আসলে যারা দেশি এবং পিওর দেশি এবং পাহাড়ি গরু যারা খুঁজছেন তারা কিন্তু আপনারা এইখানে ওই ধরনের গরুগুলো পাবেন। অর্থাৎ হচ্ছে আমাদের অনেক দর্শক আছেন যারা পাহাড়ি গরু বেশি পছন্দ করেন, তারা তাদের জন্য কিন্তু এই বাজারটা, আপনারা কিন্তু এখানেও চলে আসতে পারেন। এদিকে যদি ভিতরের দিকে আসতে দুই চারটা গরুর দাম দাম দেখাবো, যেহেতু গরু প্রায় বাজারটা শেষের দিকে হয়ে আসছে। আহ গরুর দরদামটা একটু দেখানোর চেষ্টা করবো আমি। একটা গরু আছে, ভাই এটা কার গরু? গরুর মালিক পাচ্ছি না দর্শক, একটু দেখাই। মালিক খুঁজে আমি এটা দাম দাম দেওয়ার চেষ্টা করবো। গরুর মালিক ভাই এটা কার?
গরুর মালিক কই? গরুর মালিক আনার ভাই।
গরুর মালিক এই পাশে আছে, একটু গরুর মালিকের সাথে কথা বলবো।
ইধার আও, ইধার আও, বাত করো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
গরু কয়টা আনছিলেন?
আনছি একটা আনছি,
একটাই আনছেন। কত দিচ্ছেন দাম?
দাম দিছি একশো বিশ,
একশো বিশ দিচ্ছেন। মূল আছে কত?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর মূল আছে।
গরু বাজার দুই জনে বাগজন ওখানে ওখানে বিয়ারি এমনি এমনি আমি দমবে নিজে দমবে বেচা দমবে বেচা কিনা ওখানে আড়াই রুপে মূলার আরি মূলার মানে ইচ্ছাকৃত মূলার
আচ্ছা, একদম যে যেরকম পাচ্ছে মূল আছে। কত কত তো দিবেন?
একশো পাঁচ হলে বিক্রি করবো।
একশো পাঁচ হলে বিক্রি করবো। ওজন
ওজন মনে করেন তিন মন।
তিন মণ আনুমানিক, মাপা নাই। একশো পাঁচ, একশো পাঁচের নিচে নামবেন না, কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
না না, কোনো সম্ভব না।
ধন্যবাদ ভাই। দর্শক, একটার দাম দিলাম একশো পাঁচ, অর্থাৎ হচ্ছে দাম একশো বিশ বলছে উনি, চাওয়া আপনার একশো পাঁচ হলে দিয়ে দেবে। তারপর হচ্ছে এই যে এই পাশে দুটো গরু আছে, এই গরুগুলোর কন্ডিশন আসলে এখন যেটা দেখাচ্ছে আপনাদেরকে কালেকশন, যারা খামারে নিয়ে পালতে চান, গরুর বাজারের জন্য যারা কোরবানিতে বাজারে তুলবেন গরু, তাদের জন্য কিন্তু এই বাজারটা এদিকে বেশ খামার উপযোগী। অর্থাৎ হচ্ছে আপনারা যারা নিয়ে এক মাস রাখে রাখবেন, তারপরে যারা পালবেন তাদের জন্য এই বাজার। এই পাশটা দিয়ে যদি আসি, এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। ছোট ছোট গরু অনেকে রিকোয়েস্ট করেছিলেন, ছোট গরুর কালেকশন। একটু এদিক দিয়ে আসি, এদিকে যদি জানতে চাই, একটু বড় ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো আছি ইনশাল্লাহ।
গরু কতগুলো আনছেন?
এই চারটে আনছি, পাঁচটা আনছি, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। কত দিয়ে বিক্রি করলেন ভাইয়া?
জি, এটা চৌষট্টি,
চৌষট্টি হাজার বিক্রি করছেন। এটা কত চাইছেন?
এটা তো একশো দশ আছে আমি
চাওয়া মূল আছে কত ভাইয়া?
মূল হচ্ছে আশি বিরাশি মূল হচ্ছে,
আশি বিরাশি মূল আছে। কততে দেবেন?
নিলে নব্বই টব্বই নিচে তো বেচবো না।
নব্বই নিচে বেচবেন না। মাঝখানে লালটা
ওগুলো নিলে পঁচাশি করে পড়বে, ওই দাম পড়বে।
ওই পাশে সবগুলো কি পঁচাশি করে? চাওয়া দাম কেমন এগুলো?
চাওয়া দাম এই ধরেন একশো পাঁচ একশো করে ব্যবসা আর কি।
এরকম পঁচাশি করে পড়বে। ওজন কেমন হবে এগুলো?
ওজন কত একশো কেজি একশো দশ কেজি এরকম করে হবে আর কি।
বয়স
ভাই দুটি দেবে যাচ্ছে
দুটা করে যাচ্ছে। আচ্ছা দর্শক, সবগুলো কিন্তু দুই দাঁত করে পঁচাশির মধ্যে আপনারা নিতে পারবেন। মূলামূলি লাগবেন, উনি ফিক্সড রেটটা বলে দিচ্ছেন পঁচাশি হাজার করে হলে দিয়ে দিবে। ওজন তিন মণ প্লাস হবে, তিন মণ আনুমানিক।
ওরকম হবে। হ্যাঁ
তো আমার অনেক দর্শক আছে যারা আপনার পাহাড়ি বাজারের ব্যাপারীদের যোগাযোগ নাম্বারটা নিতে চায়, যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা আপনাদের?
হ্যাঁ আমি লম্বা দিতে পারবো না রে ভাই, না আমার সীতাবন্ধ বর্দার ঘাটে।
নাম্বার দিতে পারবো না। আপনার অ্যাড্রেসটা কোনটা? সীতাকুণ্ড। আপনারা রেগুলার রবিবারে এই বাজারটা করেন?
হ্যাঁ এখানে রবিবার করে মঙ্গলবার করে শনি।
রবি মঙ্গল, এটা কি দুই দুই দিন বসে বাজার?
হ্যাঁ না এখানে একদিন চিকন সরা একদিন, মঙ্গলবার চিকন সরা।
দুই দিন বসে, এখানে একদিন, মঙ্গলবারে চিকন ছাড়া। আচ্ছা দর্শক, বাজারের যেটা হচ্ছে রবিবার একদিন বসে এবং হাসিল হচ্ছে পাঁচশো টাকা পার গরু। আপনারা রবিবারে যে কোনো সময় বলতে সকাল নয়টা থেকে আপনার বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু এই বাজার থাকে। দাদা আপনি কেমন আছেন?
আছি ভালো ভালো, আমি ভালো আছি। উইশে কাছে দিন কাটাই।
এক বছর পর আপনার সাথে দেখা।
আর না, আমার সাথে প্রতিদিন দেখা হয় তোমার সাথে।
না প্রতিদিন
তুমি প্রতীক বাজারে যাও, তুমি মিঠেছড়া বাজারে যাও।
এক বছর এক বছর আগে গেছি,
না না, তুমি তুমি অক্ষয় বাজারে যাও, ওইটা আমি দেখি।
এক বছর আগে গেছি দাদা। দাদা তো কতগুলা আনছেন আজকে?
হ্যাঁ, এগুলো আনছি, পাঁচটা গরু আনছি, একটা গরু বিক্রি করছি।
হ্যাঁ মাশাআল্লাহ, বেচছেন তো?
একটা দিয়ে হবে, ওইটা দিয়ে ভাত খেতে পারবো না, লস দিয়ে বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ বলেন। এই বছর লস দিয়ে বেচেন, আবার আসবে। কবে আসছে তো সামনে? কোরবান সামনে আসছে। তো দর্শক আমরা একটু যাই, তাদের সাথে কথা বললাম। আসলে ওনারা পুরান ব্যবসায়ী। এদিকের গরুগুলো পঁচাশি করে, এই পাশের গুলা একটু দেখাই আমি আপনাদেরকে। এদিকে কিন্তু একদম পিওর গরু আছে, দেশি দেশি বলদ। আসলে দেশি বলদ যারা খুঁজতেছেন তাদের সাথে একটু কথা বলাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আছি ভালো আছি।
গরু কতগুলো আনছেন?
দুইটা আনছি।
বেচা হয়েছে?
না, দুটোটা রয়েছে।
কোথায়?
কত এখানে?
লাল দুইটা কত চাইছেন?
চাষি তো দুশো দশ, যে একশো সত্তর,
এক জোড়া দুইশো দশ চাইছেন। মূল আছে কত? একশো সত্তর মূল আছে। দেবেন কততে? কততে দেবেন?
দুশো নিচে বেতন যাইতো না,
দুইশোর নিচে বেচা যাবে না। ওজন কেমন করে আছে?
সাড়ে তিন মণ হবে নি,
সাড়ে তিন মণ হবে,
এরকম হবে আর কি, এরকম আর কি।
কম বেশি হবে আর কি। ফাইনালি কততে দেবেন লাল জোড়া?
এটা দুশোর নিচে বেচা যাবে না।
দুইশোর নিচে বেচা যাবে না। আর এগুলো কার ভাই আপনাদের? কত করে চাইলেন? এই জোড়ার দাম কত
এ জোড়া দুশো বিশ চাইছিলাম, একশো সত্তর পঁচাত্তর আশি এ ধরনের মূলেছি আর কি।
চাইছিলেন? মূল হয়েছে কত ভাইয়া? এরকম মূল আছে। কত তো ছাড়বেন চিন্তা করছেন?
দুশো দশ বা দুশো এর মধ্যে।
দুশো দশ বা দুইশো এর মধ্যে ছাড়বেন। ওজন কেমন হবে
এটা একশো বিশ কেজি, হ্যাঁ সরি একশো চল্লিশ কেজি।
আনুমানিক? আনুমানিক আনুমানিক একশো চল্লিশ, সাড়ে এক এক পিসে, মানে কম বেশি হতে পারে আনুমানিক আর কি ধরনের।
হ্যাঁ সাড়ে তিন মণ আছে আর কি। জি জি, একটা অনু হয়তো পাঁচ কেজি হবে।
এদিক সেদিক হবে। আচ্ছা, এদিকটা এদিক সেদিক হবে।
হ্যাঁ হবে।
এই পাশের টাকার ভাইয়া ওইটা কত চাইছেন?
ওই পাশে তো আমাদের ওটা চাইছিলাম একশো দশ,
একশো দশ চাওয়া। মূল হয়েছে কত এখন পর্যন্ত?
ওটা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দেবেন কততে?
এটা মনে করেন পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই নিচে দেওয়া যাবে না।
না না না, তার লস হবে।
আচ্ছা আচ্ছা, লস হবে। দর্শক আসলে আমরা আপনার এই যে পাহাড়ি হাট, আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করেন যে পাহাড়ের গরুগুলো দেখানোর জন্য। আমরা চেষ্টা করি আপনাদেরকে অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে কিন্তু এখানে আসতে হয়। তো আমরা আজকে বারোয়ের হাট হয়ে ঢুকছি, আর আপনারা কিন্তু চাইলে ফটিকছড়ি দিয়ে ঢুকতে পারবেন, বারোয়ের হাট দিয়ে ঢুকতে পারেন। ঠিক মাঝামাঝি অবস্থানে কিন্তু বাজারটা জোরা জোরারগঞ্জ কয়লা বাজার।
ফেনী খাগড়াছড়ির মেন বাজার তো হলো এগুলো,
হ্যাঁ, একদম আপনারা এই দিক দিয়ে আসতে পারবেন। তো এই দিকটা যদি যাই, এদিকে আবার আপনাদের গরু একটু কথা বলবো, আপনাদের দরদামটা দেখানোর চেষ্টা করবো।
ওগুলো আমাদের গরু, অসুবিধা নাই।
আমার কাজে তো গরু দেখানো, একটা করে সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা ছোট গরু, এক ভাই আমাদেরকে বারবার কমেন্ট করছেন ছোট গরু দেখানোর জন্য।
জি জি,
ভাইয়া ছোট গরুর দাম কেমন
এগুলো আমরা পঁয়ষট্টি হাজার করে চাইছিলাম পিস, পঁয়তাল্লিশ সাতচল্লিশ এদের বলছে, আমরা দিই নাই, পঞ্চাশের উপর রাখবি পার পিস।
পিস এর মধ্যে দিবেন? পঞ্চাশের উপরে বলতে বাউন্ন, একান্ন, বাউন্ন, এক হাজার টাকা, এক দেড় হাজার।
হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন মানে চুয়ান্ন ধরনের রাখবি। জি জি, এক দেড় হাজার করে হবে।
সবগুলো কি সেম রেট?
হ্যাঁ, এগুলো চ্যামরেট, ওগুলো বড়।
আর ওই পাশের গুলো, ওগুলোর দাম কেমন?
ওটা আপনার এই যেমন মধুর জোড়া আমরা দুশো বিশ চাইছিলাম।
হ্যাঁ, আচ্ছা, এই জোড়া, এই জোড়া দুশো বিশ,
হ্যাঁ, এই জোড়া, হ্যাঁ দুইশো বিশ, এটা পঁচাত্তর বলতেছে, একশো পঁচাত্তর।
পঁচাত্তর বলতে একশো পঁচাত্তর। আপনি কত দেবেন?
জি, আমরা বলছি ঠিক পার পিস যদি নেন পঁচাশি হাজার লাগবে।
পঁচাশি হাজার করে লাগবে।
হ্যাঁ, না না, দুইটা একশো পঁচাশি।
আর দুশো, দুটো একশো পঁচাশি লাগবে।
হ্যাঁ, ওটা পঁচানব্বই বলছি।
ওই পাশে লালটা পঁচানব্বই বলছেন, কত মূল আছে?
জি, এটা এখনো আমার কাছে মূল আসে নাই, তবে এটার মূল আসছিল, এটা পঁচাত্তর মূল এসে না, এটা এটা পঁচাশি নব্বই লাগবে।
আচ্ছা, এটা কত মূল আছে? পঁচাত্তর মূল আছে। দেন নাই? কত দেবেন? ওজন কেমন আছে এগুলোর?
এগুলো ওজন আছে, এগুলো তিন মণ বা তিন মণ একটু বেশি হবে, নাহলে একটু কম হবে একটু।
আচ্ছা, এভারেজে কতগুলো আছে আপনার কাছে গরু এখন?
এখানে বর্তমানে পাঁচটা আছে, ওইখানে হারুন ভাইয়ের আছে, ওগুলা ছোটগুলা।
মানে ছোটগুলো। আচ্ছা, আমাদের আসলে অনেক দর্শক আছে যারা আপনার গাজীপুর বিভিন্ন অঞ্চল থেকে দেখে এবং তারা বিভিন্ন পাহাড়ি হাটের ব্যাপারীদের সাথে যোগাযোগ করতে চায়। এক্ষেত্রে আমরা কি করি, একজন স্থায়ী ব্যবসায়ীর নাম্বারটা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে তারা এসে বাজার দেখে শুনে সংগ্রহ করতে পারে।
জি,
এক্ষেত্রে আপনার
এখানে এখানে বাজার কমিটি যারা তাদের নাম্বার নিতে পারেন, ব্যাপারীর নাম্বার নিলে লাভ নাই। ব্যাপারী আজকে এই বাজার আছে, কালকে ওই বাজার আছে।
নাম্বার নেই,
যেমন আজকে পাশাপাশি দুইটা বাজার এক কিলোর ভিতরে, তাহলে আমাদের কিছু সংখ্যক লোক ওইখানে চলে গেছে, কিছু লোক এখানে।
বুঝতে পারছি, জি, এক কিলোর ভিতরে, বুঝতে পারছি।
ওই ব্যাপারীর নাম্বার নিয়ে কাজ হবে না।
তাহলে আমাদেরকে অ্যাড্রেসটাই দিয়ে দেওয়া মনে হয় ভালো।
আপনি বাজার
এখানে অ্যাড্রেসটা একটু বলে দেন।
এখানে অ্যাড্রেস হলো আপনার, যদি বাড়িয়া থেকে যারা বাড়িয়াট অভিমুখে চিনতে করে আসে চল্লিশ টাকা ভাড়া নেয় কয়লা বাজার ধরে প্রতি রোববার।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর যদি মঙ্গলবারে যান চিকনচড়া বাজার, শুক্রবারে যান বাগান বাজার, বুধবারে যান হেয়াকো বাজার, শনিবারে যান নারায়ণ বাজার।
আচ্ছা, আচ্ছা, জি, আচ্ছা,
এই অত্র অঞ্চলের ভিতরে বাজারে এগুলা এগুলো
বাজার এগুলো আপনার এই যে বারগুলো বললেন, যে কোনো একদিন আসলে। আর এখানে বেসিক্যালি এই যে এই পাহাড়ের বাজারগুলো লাগে কখন, মানে শুরু হয় কখন?
শুরু দশটা থেকে হয়।
দশটা থেকে শুরু হয়,
জি, দশ দশটা থেকে, জি, পাঁচটা ছয়টা।
দশটা থেকে পাঁচটা পর্যন্ত থাকে। তো দর্শক, জি ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দিলেন। তো দর্শক, আজকের বাজার দর, তো দর্শক আমরা আপনাদেরকে যতটুকু পারছি আর কি বাজারের বাজার সম্পর্কে একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আমাদের কাজ হচ্ছে ইনফরমেশন কালেক্ট করা, আর আপনাদের কাজ হচ্ছে আপনারা বাজারে আসবেন, দেখে শুনে আপনাদের গবাদি পশুগুলো সংগ্রহ করবেন। এটা হচ্ছে আপনাদের কাজ। তো আপনারা যারা গবাদি পশু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু আপনার সুন্দর সুন্দর মতো আপনারা আপনাদের গৃহ পশুটি ক্রয় করবেন এবং দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। আমি যদি একটু এবার গৃহস্থের গরুগুলো দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো আছি।
কত চাইলেন?
হ্যাঁ, একশো সাঁত্রিশ।
কত চাইছেন? একশো পঁয়ত্রিশ চাওয়া।
হ্যাঁ, মূলাইছে একশো দশ।
মূলাইছে কত? একশো দশ মূলাইছে। দিবেন কততে?
হ্যাঁ,
কততে দেবেন?
একশো পনেরো বিশ।
একশো পনেরো বিশ হলে দেবেন। ওজন কেমন হবে?
ওজন হয় তিন মণ।
সাড়ে তিন আনুমানিক। বলদ নাকি?
বল দুইটা।
বলদ। কয়টা আনছেন? এটা কত চাইছেন কালোটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ চাওয়া।
হ্যাঁ, একশো পঁচিশ।
কত মূলাইলো? একশো পঁচিশ মূলাইছে। দেবেন কততে?
হ্যাঁ, একশো তিরিশ।
একশো তিরিশ দেবেন। ওজন কেমন হবে?
ইয়ে চার মনে মতো নেবে।
চার মনের মতো হবে। দুটাই আনছেন আজকে?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, দুটা দেশি বলদ দেখাচ্ছিলাম, এবং দেশি পাহাড়ি বলদ, দেশি পাহাড়ি বলদ। তো কাকার সাথে কথা বলতে চাচ্ছিলাম এদিক দেশে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কত চাইলেন এটা?
তা পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর চাইছেন।
জি, বলেছি সত্তর।
মূল আছে কত? সত্তর মূল আছে। দেন নাই?
জি, না দিনে মনে করেন অল্প, আর দুইশো পাঁচ হাজার দুই দুই এক দুই দুই এক হাজার টাকা উঠলে মানে দিমু কথা এটা।
কত তো দিবেন? অল্প বলতে এক এক হাজারে পাবে, আর
হ্যাঁ, পাইতাম পারি।
এক হাজারে দিতে পারবেন। আর মানে এক হাজার হলে দিয়ে দিবেন।
হুম, হ্যাঁ, হুম,
সত্তর মূল আছে, একাত্তর হলে দিয়ে দিবেন। আচ্ছা, ওজন কেমন হবে এটা?
হ্যাঁ,
ওজন আনুমানিক, মুরব্বীর আইডিয়া তো অনেক বেশি, অভিজ্ঞ সম্পন্ন মানুষ।
কত মনে করেন কেমন যেমন
কত হবে? দেড় মণ। দেড় মণ এরকম হবে। আচ্ছা দর্শক ভালো বলছে, দেড় মণ বলছে মুরব্বী। কারণ আমি আসলে আনুমানিক বলতে পারতেছি না কত। আপনি যখন বললেন, আপনি যেহেতু অভিজ্ঞ সম্পন্ন মানুষ, দেড় মণই হবে। কয়টা আনছেন আজকে? একটাই। কখন আসছেন বাজারে?
হ্যাঁ, আশি দুইটা বাজে।
দুইটা বাজে আসছেন। আচ্ছা, দুইটাই আসছেন। মুরব্বী কত চাইছেন এটা?
এটা চাইছি নাম আশি হাজার।
আশি হাজার। কত মূল আছে?
মনে দুই কম
দুই কম সত্তর মূল আছে। বেচবেন কততে? কততে বেচবেন?
সত্তর বাহাত্তর হলে বেশি
সত্তর বাহাত্তর হলে বেচে ফেলবেন। এটা তো পালার জন্য নিবে, দাঁতে তো নাই এখন।
হ্যাঁ, হাই বেলা না, ওনার দাঁতে না।
এখন বয়স কতদিন হয়েছে আপনার কাছে? কতদিন ধরে আছে?
এ বছর দু বছর অলরেডি।
এক বছর দেড় বছর হবে আপনার কাছে? আপনার কাছে আছে দেড় বছর না এরকম?
হ্যাঁ, এরকম আর।
আচ্ছা দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে কয়লা বাজার থেকে এবার একটা কালো গরু দেখাচ্ছি। কালো বেশ সুন্দর একটা গরু মাশাআল্লাহ, বেশ। এটা হচ্ছে ষাঁড়। ভাই কত চাইছেন এটা? বড় ভাই একশো দশ চাওয়া।
একশো দশ। ও এ পঁচাশি পঁচাশি ছিয়াশি সাতাশি এরকম আর কি।
মূলাইলো কত? এরকম এরকম। কত তো ছাড়বেন?
নব্বই উপরে হলে স্যার এরকম আর কি।
নব্বইয়ের উপরে ছাড়বেন। বয়স কতদিন?
হইতেছে তো দেড় বছর হইতেছে, দুইটা যাচ্ছে মনে হয়
দাঁতে আছে? দুইটা দাঁতছে মাত্র, মাশাআল্লাহ। ওজনের ধারণাটা একটু যদি দেন আমাদের।
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কম কত তো ছাড়বেন?
এই কত পঁচানব্বই বা বিরানব্বই তিরানব্বই এরকম।
পঁচানব্বই, বিরানব্বই, তিরানব্বই এর মধ্যে ছাড়বেন। দর্শক, আমরা আসলে আপনাদেরকে চেষ্টা করলাম গবাদি পশুটা দেখানোর জন্য। আমি কিন্তু এখন আছি মেইন রোডের উপরে, অর্থাৎ হচ্ছে রামগড় এবং বারৈয়ারহাটের মেইন রোডের মাঝামাঝি কয়লা বাজারে অবস্থিত। তো এটা যে অঞ্চলটার মধ্যে পড়ছে এটা জোরারগঞ্জ, জোরারগঞ্জ পড়ছে মিরসরাই, অর্থাৎ বারৈয়ারহাটের ইয়াতে পড়ছে। দর্শক, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই করার জন্য। আমি একটু সামনে থেকে দেখাই, আমি জাস্ট প্রপার অ্যাড্রেসটা দিব আপনাদেরকে। আপনারা যারা ফটিকছড়ি দিয়ে আসবেন তারা কিন্তু আসলে আপনারা বারৈয়ারহাটের হাইওয়ের দিকে আসলে দেখবেন হচ্ছে একটা মসজিদ, একদম মসজিদের পাশেই কিন্তু নামানো। দেখেন গাড়ি কিন্তু গরু গবাদি পশুগুলো উঠাচ্ছে। হ্যাঁ, আমরা এক চেষ্টা করবো একটু বাজারটার গাড়ি ভাড়াটা কেমন কি দেওয়ার জন্য। এটা হচ্ছে পার্কিং উঠানামার ব্যবস্থা। ভাই, এখানে গাড়ি ড্রাইভার কেউ আছে নাকি ভাইয়া? চালা চালক কেউ নাই না? গাড়ি ড্রাইভার একজন পাইলে একটু কথা বলতাম। আচ্ছা আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলবো, গরু যেহেতু উঠাচ্ছে এইটা একটু কথা বলতে চাচ্ছিলাম। ও এদিকে তো আসলে সবগুলোই নিয়ে যাচ্ছে, ওনাদের সাথে কথা বলবো আপনাদেরকে। আহ দেখি ভাইয়ারা ব্যস্ত মানুষ।
আচ্ছা, ধরো।
বড় ভাই, এখান থেকে গাড়ি ভাড়া কেমন শহরের দিকে নিলে?
শহরের দিকে নিলে একটা সাতাশশো টাকা হবে আর কি।
সাতাশশো টাকা পড়বে chittagong শহরে পিস পিস হিসাব।
জি জি হ্যাঁ,
আর রিজার্ভ হিসাব গেলে
ডাইরেক্ট গেলে তো একটা নিতে দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, ড্রেক দর্শক এক পিস সাতাশশো টাকা পড়বে এবং ড্রেক গেলে এক একটা দুই হাজার টাকার মতো খরচ পড়বে গরু তো। আর ওনারা যেটা বলবো আর কি, তবে আমাদের আইডিয়া বলছে যে এখানে আরো বেশি লাগবে, কারণ হচ্ছে আমরা যে পথ পাড়ি দিয়ে আসছি এতে আসলে দুই হাজার টাকা ভাড়া মনে হয় না যে পসিবল। তারপরে আপনারা আসলে চেষ্টা করবেন একটু দরদাম করে তারপরে আপনারা গাড়ি ঠিক করে আসবেন। তো দর্শক, আমরা অনেক চেষ্টা করলাম যতটুকু পেরেছি আমাদের এই পাহাড়ি বাজারটা দেখানোর জন্য, কয়লা বাজার। তো বাজারটা শেষ শেষ করার আগে ভিডিওটা আমি আপনাদেরকে আরেকবার ইনফরমেশন দিতে চাই। বাজারের হাসিল হচ্ছে পাঁচশো টাকা গরু প্রতি, যেটা আমরা বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলে জানছি। এবং বাজারটা বসে প্রতি রবিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটার মধ্যে বাজারটা ক্লোজ হয়ে যায়। তো দর্শক, সবাইকে আবার নতুন একটা ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে।